আসসালামু আলাইকুম গাইজ, Suntec properties লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম হাজির হয়েছি আজকে নতুন একটি প্রজেক্ট নিয়ে, খুব সুন্দর একটি লোকেশনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে শীতলক্ষ্যা নদী, যেখানে যারা বড় জায়গা খুঁজছেন ইন্ডাস্ট্রি এরিয়ার জন্য বা ফ্যাক্টরি, গোডাউন, কারখানা এবং যে কোনো কিছু করার জন্য যারা বড় জায়গা খুঁজছেন 8-10 বিঘা 6 বিঘা, তাদের জন্য আজকে এই প্রজেক্টটি নিয়ে আসা। আমার পিছন দেখতে পাচ্ছেন শীতলক্ষ্যা নদী। এই নদী থাকার কারণে এদিক দিয়ে আপনার যাতায়াত যে ব্যবস্থাটা বলতে পারেন ট্রান্সপোর্টের, এই ব্যবস্থাটা খুবই সহজ করে দিয়েছে। এইটা থেকে আপনি ইজিলি, এটার সাথেই হচ্ছে আপনার জমি। এখানে জমি হচ্ছে টোটাল হচ্ছে 240 শতাংশ, I mean 8 বিঘা। আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই সেই সম্পূর্ণ জমিটি ঘুরে দেখাবো। এখন দাঁড়িয়ে আছি আমি শীতলক্ষ্যা নদীর পাড়ে। এটা হচ্ছে নদী, এদিকে চলে গেল আপনার কাঞ্চনের দিকে, আর এইদিকে হয়েছে আপনার চায়না প্রজেক্টের দিকে। তো এই নদীর পাড়ে আছি। চলুন আপনাদেরকে আমি মূল জমিতে নিয়ে যাই।
ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি আমার এই যে ল্যান্ডটি আপনাদেরকে দেখাবো সেই জমিটিতে। একদম জমির যে কাঁচা রোডটি আছে জমির সাইড দিয়ে, সেই কাঁচা রোডে চলে এসেছি আমি। এখন আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি মূলত নিয়ে আপনাদের সাথে এতক্ষণ কথা বলতেছিলাম বা আমি কথা বলবো। আমার এই যে সামনের দিকে যেদিকে দেখাচ্ছি এটা হচ্ছে শীতলক্ষ্যার পাড়। আমি ওখানে দাঁড়িয়ে আপনাদেরকে ইন্ট্রোডিউস করেছিলাম এবং সামনে হচ্ছে আপনার 40 ফিট পিচ ঢালাই রোড। আর এইটা হচ্ছে আপনার ফুল এত সুন্দর দুই দিকে দুইটা ফ্যাসিলিটিস, পরিবহন সুবিধা, আপনার যাতায়াত সুবিধার জন্য, পণ্য আমদানি রপ্তানির জন্য সুবিধা, এর চেয়ে ভালো ফ্যাসিলিটিস আমার মনে হয় না কোথাও আছে এরকম। সো এত সুন্দর একটি লোকেশন আপনাদেরকে জমিটি নিয়ে দেখাতে নিয়ে এসেছি। তো চলুন জমির ভিতরে একটু প্রবেশ করি। এই দিক থেকে একটু দেখাই আপনাদেরকে। সামনে একটি জুম করি, একটু হালকা জুম করে এখন দেখেন আপনার বেকু থেকে শুরু করে একটা গাছের সারি দেখা যাচ্ছে এবং এই গাছের সারি থেকে শুরু করে একদম নদীর যে একটা বাউন্ডারি পিলার দেওয়া আছে এই পিলার পর্যন্ত, এবং এই যে কাঁচা রোডটা দেখছেন এই কাঁচা রোড থেকে আপনার ডান দিকে যে গাছের একটা সিরিয়াল দেখা যাচ্ছে এই পর্যন্ত। সো তিন দিকে রোড আছে, সামনের দিকে হচ্ছে আপনার পিচ ঢালাই রোড এবং পিছনে হচ্ছে নদী। আমি এখন জমি থেকে বের হয়ে আপনাদেরকে একটু মেইন রোড থেকে দেখানোর চেষ্টা করছি। সামনের দিকে যাচ্ছি, যেতে যেতে একটু ইনফরমেশন দিয়ে দিই। এই যে জমিটি দেখতে পাচ্ছেন এখানে জমির পরিমাণ হচ্ছে 240 শতাংশ, I mean 8 বিঘা, 240 শতাংশ 8 বিঘা। আর এই জমির অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নে। এটা হচ্ছে মেইন রোড, আমি মেইন রোডে উঠে গেলাম। এইটাই হচ্ছে আপনার পিচ ঢালাই রোড। এই রোডটা সরাসরি সামনের দিকে চলে গেছে চায়না ওয়াটার প্রজেক্টের দিকে, আর আমার পিছন দিকে চলে গেল হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
আর রোডে ওঠার পর আপনার বাম সাইডে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লোকাল গ্রাম, I mean গ্রামের একটা পরিবেশ এটা। আর এইটা হচ্ছে আপনার যে জমিটা নিয়ে এতক্ষণ কথা বললাম সেই জমিটা। তো যারা আসলে মূলত এত সুন্দর একটি লোকেশনে খুব বড় সড়ো একটা জায়গা খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং যারা এই জায়গাটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান বা কথা বলতে চান, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের সমস্ত জায়গার ডিটেলস এবং আমাদের What'sapp Number দেওয়া থাকবে। আপনারা চাইলে যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে আমাদেরকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যারা এতক্ষণ আমাদের ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন কোনো প্রজেক্ট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।